আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahul's Kitchen থেকে আমি রুমেল আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বন্ধুরা আমি রান্না শুরু করার আগে আমি আমার কিচেনটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে আমার অনেক দর্শক বন্ধুরা দেখতে চেয়েছে আমি কোন কিচেনে রান্না করি, তাই আজকে তাদের জন্যই আমার কিচেনটাকে একটু শো করা। আসলে আমার কিচেনটা ভয়ঙ্কর একটা অগোছালো কিচেন, আপনারা কেউ কিন্তু হাসবেন না আমার কিচেনটা দেখে। আজকে আমি আপনাদের সাথে একটা সাধারণ চিকেন কারি রান্নাটা অসাধারণ করে দেখাবো শুধুমাত্র একটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বলে চলে যাই মূল রান্নায়।
লাগছে আদা রসুন পেস্ট,
চিকেন, এখানে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি। লাগছে কিছু আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর সেই ইনগ্রিডিয়েন্ট যেটা হচ্ছে কাসুরি মেথি। লাগছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। লাগছে গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। প্রথমে আমি একটি হাঁড়ি চুলোয় চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, গরম মশলা এবং কাঁচামরিচ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। সামান্য ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আমার আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নিব। আদা রসুনটা ভেজে আমি কাঁচা গন্ধটা একটু সরিয়ে নিব। আমার মোটামুটি আদা রসুন ভাজা শেষ। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। সামান্য পানি দিয়ে আমি এটা কষাবো। পানি দেওয়ার কারণ পানিটা না দিলে অনেক সময় গুঁড়ো মশলাগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দিয়ে দিচ্ছি টমেটো পাউডার। ভিউয়ার্স, এই টমেটো পাউডারটা আমার নিজের তৈরি করা। সব কিছু দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার মোটামুটি কষানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি আমার চিকেনের টুকরোগুলো। চিকেনটা আমি এখানে রেগুলার কাট করে নিয়েছি। চিকেনটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিব।
চিকেনটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আপনারা চিকেন যে কোনো তরকারি আপনি যত কষাবেন ততটা মজা হবে। দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি। অনেকেই লবণ একটু বেশি খায়, কম খায়। আপনার পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে দিলাম আমি আমার আলু। এখন আমি আবার সব কিছু আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি সবসময় রান্নাতে কুসুম গরম পানি ব্যবহার করি। বন্ধুরা, আমি পানি দিয়ে এবার ভালো করে মাংসের সাথে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। আমি ঢাকনাটা খুলে দেখছি কোন পর্যায়ে আছে। আমার আরেকটু কষাতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম এবং এই মুহূর্তে আমি ঢাকনা খুলে দেখলাম আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিব সেই অসাধারণ সেই জিনিসটা যেটা সাধারণ রান্নাকে অসাধারণ করে, কাসুরি মেথি। আসলে কাসুরি মেথিটা হয়তো অনেকের সাথে অপরিচিত, বাট এটা খুবই সিম্পল একটা জিনিস। এটা হচ্ছে মেথি শাকটাকে রোদ্রে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে তরকারিতে ইউজ করবেন। দেখবেন যে সাধারণ একটি রান্না একদম অসাধারণ হয়ে যায়। আমি জানি না আপনারা এর আগে কখনো ইউজ করেছেন কি না, তো আপনারা করে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট। আজকে আর দর্শক, আমি আজকে আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো না, আমি রান্নাটা এখানেই কমপ্লিট করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।